Hello guys, good morning everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করলাম 7টার থেকে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সকলের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো আর একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আমার নিত্য নতুনের ভিডিও তোমাদের কাছে আগেই পৌঁছে যাবে।
তো চলো পেছনে যাবো সবজি তুলতে। সকালবেলা রান্না করার আজকে কিছু নেই, তো ভাবছি যে সকালবেলায় আর কি আর রান্না করব। সকালবেলায় সেদ্ধ ভাত করেছি দুটো, আর এখন মনে করলাম ওই পেছন থেকে ফুলকপিগুলো তুলে নিয়ে আসি। বাড়ির থেকে মাছ আলা যদি পাই, মাছ টাছ যদি পাই তাহলে ফুলকপি দিয়ে না রান্না করবো, আর নাহলে নিরামিষই করবো। চলো দেখি পেছনের অবস্থা কি, প্রচুর জঙ্গল হয়ে গেছে। চলো তোমাদের দেখাচ্ছি। সর্ষে গাছে সর্ষেও ধরেছে, অনেকটাই সর্ষে হয়েছে। টমেটো গাছে ফুল এসেছে। ওই দেখো আমার ফুলকপির অবস্থা। কিছু কিছু ফুলকপি এরকম খারাপ হয়ে গেছে। এই অনেকটা বড় বড় ফুলকপি হয়েছে, কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। ওই একটা, চলো তোলাই যাক। এই দেখো বাঁধাকপি হচ্ছে, ওই যে অনেকগুলো বাঁধাকপি গাছ লাগানো হয়েছে, ওই দেখো লাইন দিয়ে। কিছু কিছু ফুলকপি গাছ দেখো এরকম হয়ে যাচ্ছে, খুলে ফুলগুলো ছড়িয়ে যাচ্ছে। তো এগুলো তুলে নয় খেয়ে নি এখন।
এগুলো আর হবে না, এগুলো তুলেই নিই। পেছনে সবজির চাইতে বেশি জঙ্গল হয়ে গেছে, মানে পুরো একদম। প্রথমে না ঘাস মারার ওষুধ দিয়েছিল, ঘাস মারার ওষুধগুলো দেওয়ার পরে জঙ্গলটা মরে গেছিলো, ঘাস টাসগুলো। এখন মানে এত পরিমাণে ভরে গেছে, আর বৃষ্টি হয়েছে বলে আরও বেশি জঙ্গলে ভরে গেছে। তো দেখো এখানে ওলকপিও হয়েছে অনেকটা, ওলকপি একবার তুলে না খাওয়া হয়ে গেছে। এই দেখো, এই দেখো গোড়ায় গোড়ায় ওলকপিও হয়েছে। এই যে, এই যে, এই দেখো মূলো গাছে মূলো হয়েছে।
তো আমার পেছনে সবজি বাগান থেকে আমার সবজি তোলা হয়ে গেছে, আমি চলে এসেছি বাড়িতে। আর এই শুধু ফুলকপিগুলোই তুলে নিয়ে এসেছি, লঙ্কা চারা টারাগুলো ভালোই আছে, অনেকটাই বড় হয়েছে। তো ওগুলো তোমাদের দেখালাম না। এখানে আমি ফুলকপিগুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এগুলো এখন বেছে নিচ্ছি যে কোনগুলো কোনগুলো ভালো আছে, ভালোগুলো যেগুলো একদম ফ্রেশ রয়েছে সেগুলো না কেটে বেছে তরকারি রান্না করব। আর যেগুলো একটু ফুল ফুটে গেছে বেশি সেগুলো ছোটো ছোটো টুকরো করে নিয়ে ওগুলো না আলু দিয়ে ভাজা করব। তো সময় নষ্ট না করে আমি আমার কাজগুলো গুছিয়ে নিয়ে একেবারে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট করে চলে আসলাম একেবারে রান্নাঘরে। একেবারে মাছ টাছ কেটে ধুয়ে নিয়েছি, মাছওয়ালা এসেছিলো বাড়ির থেকে, মাছ নিয়ে নিয়েছি। এদিকে সবজি টবজিগুলো সমস্ত কিছু কেটে নিয়ে আমি এখানে উনুনটা ধরিয়ে নিয়েছি। আর এখানে এই যে ভালো ফুলকপিগুলো কেটে নিয়েছি, এগুলো দিয়ে আলু দিয়ে তরকারি করব। আর ওই দিকটা ফুলকপিগুলো কেটে নিয়েছি, ওগুলো ভাজা করব। তো মাছগুলো কিন্তু আমার এদিকে ভাজা হচ্ছে। আর এর আগে মাছ ভাজার আগে আমি ভাতটাও করে নিয়ে গেছিলাম। তো আমার মাছ ভাজা হচ্ছে আর এদিকে ভাতটাও কমপ্লিট। এখন দু রকমের তরকারি করব, ব্যাস। তাহলে আজকের মতো রান্নাবান্না কমপ্লিট। আবার বিকালবেলা আবার পিঠে পুলির উৎসব হবে বাড়িতে, বুঝতে পেরেছো তো? তো পিঠে পুলি হবে, আমাদের বাড়িতে পিঠে করাই হয়নি। মারা বাংলাদেশ থেকে আসার পর থেকে একেবারে আজ করব কাল করব করে করা হচ্ছিলো না। তো আজকেই সেই দিন, আজকে করতেই হবে, নাহলে মাথা পাগল করে দিচ্ছে বরমশাই। তারপরে চাঁদনি ওইদুল ওরা সব মাথা পাগল করে দিচ্ছে পিঠে খাবো পিঠে খাবো করে। তো আমাদের তো চাল তো অলরেডি রয়েছে, ওটা গুঁড়ো করে নিয়ে আসা হয়েছে কলের থেকে ভাঙিয়ে, ওটা দিয়ে আজকে পিঠে তৈরি করা হবে। দেখো মাছগুলোও ভাজা আমার কমপ্লিট। আর ওদিকে ফুলকপিটাও ভেজে নিয়েছি। আর এখানে যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম ফুলকপিটা, মাছের তরকারি করব, সেটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো হালকা করে ভেজে নিয়ে তার মধ্যে আমি আলু আর মশলা সমস্ত কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে তারপরে জলটা ফুটে উঠলে পরে ঝোলে মাছটা দিয়ে দেবো।
মাছ টাছ দেওয়া আমার কমপ্লিট। দেখো মাছের ঝোল কিন্তু অলমোস্ট রেডি। আমার এই বিনা সার ছাড়া ফুলকপি দিয়ে নিজেদের ক্ষেতের সবজি দিয়ে রান্না করা মাছের ঝোল কিন্তু দারুণ লাগবে খেতে, তরকারি দেখেই বোঝা যাচ্ছে। এতে জাস্ট একটু ধনেপাতা দিলে একদম জমে যেত। ধনেপাতা যেহেতু এ বাড়িতে কেউ খায় না, শুধুমাত্র আমি আর বর ছাড়া, তো সেই কারণে ধনেপাতা দিলাম না। এখানে আমি মাছের ঝোলটা নামিয়ে নিয়ে ডালটা এখানে সেদ্ধ করে নিয়ে ডালটা ফোড়ন দিয়ে নিচ্ছি। মোটামুটি আজকের মতন রান্নাবান্না আমার কমপ্লিট।
আমাদের বাড়িতে নতুন স্টাইলে নারকেল করানো হচ্ছে দেখো, মানে এই বডিতে এমন অবস্থা ছড়াচ্ছি নারকেল, তা সে সব ছিটকে ছিটকে চলে যাচ্ছে। একটু শেষমেশ একদিন ধরে বসে রয়েছে, একদিন নারকেল করাচ্ছে। তাহলে তোমরা দেখো, তাহলে এই সেই ছিপে পড়ে যাচ্ছে। এরকম টেকনিক তোমরা বাড়িতে অ্যাপ্লাই করবে, ঠিক আছে? দেখবে ঘচ ঘচ করে নারকেল করানো হয়ে যাবে।
এক জায়গায় ডাল
এক জায়গায় এরকম দেয়াল ভেঙে নেবে, একটু দেখা, একটু দেয়ালটা দেখা।
ডাল ভেঙে ফুটো করলো বা ফুটো করে এরকম বডি ঢুকলো বা
এক জায়গায় এক জায়গায় এরকম দেয়ালটা একটু ভেঙে নিতে হবে হালকা করে, তারপরে এই বডিটা নিয়ে চেপে বসতে হবে, তারপরে ব্যাস।
ওইটা মানুষ করবা, হালকা মানুষ করবা না কেন?
তো রান্নাবান্না করে টোরে নিয়ে নারকেলগুলো কুড়িয়ে রেখেছিলাম, যেহেতু বিকেলবেলায় পিঠে পায়েস হবে সেই কারণে দুপুরের মধ্যে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। স্নান দান করে নিয়ে এখন এই 4টের দিকে আমরা বসেছি সমস্ত কিছু অ্যারেঞ্জ করার জন্য, পিঠের জন্য। দুপুরবেলা তো রান্নাবান্না কমপ্লিট করে স্নান দান করে খাওয়া দাওয়া করে একটা ঘুম দিয়ে নিয়েছি সবাই। আর এখন যেহেতু বেলা পড়ে গেছে, এই ঘরের সামনে একটু রোদ পড়েছে বলে সেই কারণে একটু এই রোদে বসলাম সবাই মিলে। এখানে মা আর ভাবি দুজনে মিলে সমস্ত কিছু দিচ্ছে, আমি শুধু ক্যামেরা করছিলাম আর কিছুই না। তো এটা সেটা আগিয়ে দেওয়ার জন্য আমি ছিলাম। তো এদিকে মা সমস্ত কিছু পরিমাণ মতন দিয়ে দিচ্ছে, আর আমার ভাবি এখানে সমস্ত কিছু গোলাচ্ছে, মানে ব্যাটারগুলো মাখিয়ে নিচ্ছে। এরপরে রান্নাটা হবে, মানে পিঠেটা ভাজা হবে। এটা কিন্তু মালপোয়া হচ্ছে, মালপোয়ার জন্য কি ব্যাটারটা তৈরি হচ্ছে। তো ওখানে জলের মধ্যে চিনি দেওয়া হয়েছে, একটু জলটা একটু গরম করে নিয়েছিল। চিনি টিনি দিয়ে সমস্ত কিছু কী কী দিচ্ছে আমি ঠিক ভালো বলতেও পারবো না।
ফেটে যাচ্ছে কেন?
ভালো লাগছে মুড়ি ভাঙাটা, সুন্দর লাগছে। হ্যাঁ বন্ধ করো।
ওরকম একটা ভণ্ডর কাছে কেউ কোনোদিনও যায়? হ্যাঁ হ্যাঁ, ভণ্ড তো। আচ্ছা, ওখানে গেলে সন্তান লাভ হয় বলতো? আর কোথাও মানে জায়গা পেলেন না আপনারা যাওয়ার?
কি জানি কি হয়, এর আগে তো অনেক জায়গায় গেছি কিন্তু কোনো লাভ হয়নি বুঝলেন, তাই এখানেও একবার চেষ্টা করলাম, দেখা যাক কি হয়। যদি কোনো ফল না পাই।
ঠিক করেছি সন্তান দত্তক নেব।